সুপ্রিয় viewers, welcome to my channel. আমার গাছ পরিবারে সকলকে স্বাগতম।
জবা এবং বাগানবিলাসের বিভিন্ন কালেকশন নিজের বাগানে রাখতে চাইলে চলুন শিখে নেই কাটিং থেকে চারা তৈরির পদ্ধতি।
প্রথমে কিছু ডাল কেটে এনে নিচের পোর্শনটা তির্যকভাবে এবং উপরের পোর্শনটা সমানভাবে কেটে নেব। এরপর রুট হরমোন হিসেবে নিচের অংশটাতে ভালোভাবে অ্যালোভেরা জেল লাগিয়ে নেব। এতে করে দ্রুত শিকড় বেরোতে সহায়তা করবে। এবং উপরের অংশটাতে একটু হলুদ গুঁড়ো লাগিয়ে নেব, এতে করে ফাঙ্গাসের আক্রমণ হবে না। একটা পাত্রে কিছুটা বালি নেব, বালিতে অবশ্য দ্রুত শিকড় গজায়। এবার বালির ভিতরে খুব যত্ন সহকারে কাটিংগুলো বসিয়ে দেব।
কাটিংগুলো বসানোর পর গোড়ার মাটিগুলো একদম চেপে দেব,
যাতে করে কাটিংগুলো নড়াচড়া না করে। এবার কাটিংগুলো বসানোর পর খুব ভালোভাবে মাটিটা আমি ভিজিয়ে দেব। খেয়াল রাখতে হবে মাটি যেন শুকনো না থাকে। এরপর এয়ার টাইট করে একটা প্লাস্টিকের ব্যাগে আমি পাত্রটি মুড়িয়ে ভালো করে টাইট করে বেঁধে দেব। 20 থেকে 25 দিন পর চলুন দেখে নেই আমার কাটিংগুলো রেসপন্স করেছে কিনা। আলহামদুলিল্লাহ, আমার সবগুলো কাটিংয়ে রেসপন্স করেছে। সবগুলো কাটিংয়ে সুন্দরভাবে রেসপন্স করেছে। দেখুন, এক একটা কাটিং থেকে 2-3টা করে ব্রাঞ্চ বের হয়েছে, মাশাআল্লাহ। এরপর আমি কাটিংগুলো হালকা রৌদ্রতে কিছুদিন রেখে দেব। এর ফলে নিচের বেবি শিকড়গুলো অনেকটা পরিপুষ্ট হবে এবং অনেক লম্বা হবে। সেম পদ্ধতিতে বাগান বিলাসের কাটিংও আমি লাগিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, বাগান বিলাসেরও প্রত্যেকটা কাটিংয়ে রেসপন্স করেছে। প্রত্যেকটা কাটিং থেকেই 3-4টা করে ব্রাঞ্চ বের হয়েছে। এই গাছগুলো লাগালে মাশাআল্লাহ অনেকটা প্রথম দিক দিয়েই অনেকটা ঝোপালো হবে, দেখতে খুব চমৎকার লাগবে। আরও 1 থেকে 1.5 মাস এই চারাগুলো আমি বাইরে রেখে দেব রৌদ্রতে। আস্তে আস্তে কুশিগুলো আরেকটু বড় হলে তারপরে আমি এটা টব থেকে স্থানান্তর করে অন্য টবে লাগাবো।
এরকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।